হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের 11 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে, এবং 11 নম্বর পর্বটি এখনো আসতেছে না কেন, 11 নম্বর পর্বটি কেন আসবে না। তো 11 নম্বর পর্বটি সম্পর্কে সবকিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমের একটি ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকটি কিন্তু দেখতে দেখতে 1 থেকে 10 নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড হয়ে গেছে এবং 10 নাম্বার পর্বটি আপলোড হওয়ার পরপরই 11 নাম্বার পর্বটি আসার কথা, কিন্তু 11 নাম্বার পর্বটি এখন আসতেছে না। তো 11 নাম্বার পর্বটি এখনো কেন আসতেছে না সেটা ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো 10 নাম্বার পর্বটি যারা এখনো দেখেন নাই তারা অবশ্যই নিদ্রা এক্সপ্রেস টিমে গিয়ে দেখে আসতে পারেন। আর আমাদের এই চ্যানেলে দুই সতীনের সংসার নাটকের 10 নম্বর পর্বটির লিঙ্ক দেওয়া আছে কমিউনিটি পোস্টে, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। তো 11 নম্বর পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যা নাটকটি পুরো অন্যরকম হয়ে যাবে এবং বেলির জীবনে আগের মতো কষ্টের দিনগুলো ফিরে আসবে। অলরাইট গাইস, 11 নম্বর পর্বটিতে আপনারা আশিকের আসল মুখোশ দেখতে পারবেন। অর্থাৎ আশিক কিন্তু অনেক বেইমান এবং স্বার্থপর, সে কিন্তু তার বাবা এবং বেলিকে অনেক ঠকিয়েছে। এবং বিগত পর্বগুলোতে আপনারা দেখেছেন যে বেলিকে কিন্তু তার শ্বশুর ছাড়া কেউই ভালো পায় না, অর্থাৎ আশিক সহ মাইশা এবং আশিকের মা সহ সবাই কিন্তু বেলিকে নানানভাবে অত্যাচার করে। তো 11 নম্বর পর্বটি শুরুতে আপনারা দেখতে পারবেন বেলির কাছ থেকে কিন্তু ধোঁকাবাজি করে বাড়িটা বিক্রি করে দিছে এবং নতুন যে বাড়িটা কিনছে সেই বাড়িটা কিন্তু বেলির নামে দেয় নাই, সেটা কিন্তু আশিকের নামে লিখে নিয়েছে। এবং আশিকের বাবার সাথে প্রতারণা করে আশিকের বাবার গ্রামের বাড়ির জমিগুলো সব বিক্রি করে দিয়েছে। সেই বিক্রি করার টাকা দিয়ে কিন্তু সে নতুন একটা বাড়ি কিনেছে, অর্থাৎ বেলির নামে যে বাড়িটা ছিল সেই বাড়িটা বিক্রি করে এবং আশিকের বাবার যে জমিগুলো ছিল গ্রামের বাড়িতে সেই গ্রামের বাড়ির জমিগুলো বিক্রি করে কিন্তু সে এক নতুন বাড়ি কিনেছে। সো সেই নতুন বাড়িটা কিন্তু আশিকের বাবা বলেছিল যে আমার বেলি বৌমার নামে দিতে হবে। সো সেটা কিন্তু আশিক করেনি, সেটা তার নিজের নামে কিন্তু কিনেছে। সো সেই সিনগুলো কিন্তু দেখতে পারবেন। এবং নতুন বাড়ি কেনার পর কিন্তু বেলি বুঝতে পারবে যে বেলির নামে আসলে জমি দেয় নাই, আসলে আশিকের নামে কিনেছে। সো তারপর কিন্তু বেলির জীবনে আবার কষ্টগুলো ফিরে আসবে এবং বেলিকে আগের মতন বাড়ির কাজের লোকের মতো আচরণ করবে বেলির সাথে। তারপর কিন্তু গাইস আশিকের বাবা বাধা দিয়ে পারবে না, কারণ আশিকের বাবার গ্রামের বাড়ির সম্পত্তিগুলো কিন্তু বিক্রি করে এনে আশিককে দিয়ে দিছে এবং বাড়ি কিনে ফেলেছে। এবং 11 নম্বর পর্বটিতে মাইশার অনেক দেমাগ বেড়ে যাবে এবং বেলির সাথে বেলির শাশুড়ি এবং মাইশা অনেক খারাপ ব্যবহার করবে। তো আরো ইমোশনাল সিনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন 11 নম্বর পর্বটিতে। আর অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করছেন যে আপনাদের নাটকগুলো আর দেখবো না, কারণ বেলির সাথে বেমানি করা হচ্ছে। আসলে এখানে তো ভাই এত ইমোশনাল হওয়া কিছু নেই, কারণ এটা কিন্তু একটা নাটক, এটা বাস্তবতা নয়। বাস্তবতা আর অভিনয়ের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তারা যেমন নাটক করে তেমনই আমাদের মতন একটা নিজস্ব একটা লাইফস্টাইল রয়েছে, অর্থাৎ ব্যক্তিগত একটা জীবন রয়েছে।
অর্থাৎ আপনাদেরকে আনন্দ এবং বিনোদন দেওয়ার জন্য কিন্তু তারা নাটকের সিনগুলো করে থাকে।
তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের 11 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো বর্তমানে কিন্তু দুই সতীনের সংসার নাটকের 11 নম্বর পর্বটি শুটিংয়ের কাজ চলছে। তো আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমে আরও একটা ধারাবাহিক নাটক রয়েছে, সেটি হচ্ছে পিচ্চি বউ। তো সেই পিচ্চি বউ নাটকটির জন্য কিন্তু দুই সতীনের সংসার নাটকটি এত লেট করে দেওয়া হয়। এবং আপনারা জানেন যে নাটকের পর্বের মধ্যে অনেক কাজ রয়েছে, যেমন শুটিং, এডিটিং, তারপর হচ্ছে আপলোড করা হয় নাটকের পর্বগুলো। তো দুই সতীনের সংসার নাটকের 11 নম্বর পর্বটি আপনারা সোমবার 3:30 নিদ্রা ড্রামা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন।
তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়। তাতে কিন্তু আপনারা নাটকগুলো না খুঁজে অত সহজে সবার আগে আমাদের চ্যানেল থেকে লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করে দেবেন এবং এরকম নাটকের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেল দেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
তো এই নাটকটি কে কে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা এই নাটকটি কে কোন জেলা থেকে দেখছেন বা কে কোন জায়গা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক ভাইয়েরা আছেন যে প্রবাস থেকে দেখেন, অর্থাৎ যারা প্রবাসী ভাই আছেন তারা দেখেন অন্য দেশ থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আবার অনেকে আছেন বাংলাদেশ থেকে দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। এই নাটকটা কে কে কবে থেকে দেখেন, কোন পার্ট থেকে, কোন পর্ব থেকে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদের নাটকের পর্বগুলো আপলোড করা হয়। মানে আপনাদের কমেন্টগুলোর মাধ্যমে আমরা বেশি প্রায়োরিটি বা প্রাধান্য দিই। দর্শকদের কমেন্টস আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, কারণ দর্শকরা হচ্ছে আমাদের নাটকের মেইন টপিক। আপনারা যে অনুযায়ী চাবেন সেই অনুযায়ী দিতে হবে, আর আপনারা সপ্তাহে কয়টা নাটকের পার্ট চান তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো নিদ্রা টিম কিন্তু চেষ্টা করে যে প্রতি সপ্তাহে 2টা করে এপিসোড দেওয়ার জন্য, কিন্তু তাদের সমস্যার কারণে দুইটা দিতে পারতেছে না। সমস্যাটা হচ্ছে তাদের জানেন যে আপনারা তাদের আরেকটা ধারাবাহিক নাটক রয়েছে, সেটা হচ্ছে পিচ্চি বউ।
সো সেই পিচ্চি বউ নাটকটার কারণে কিন্তু দিতে পারতেছে না। আর আপনাদের কাছে কোন নাটকটা বেশি ভালো লাগে, পিচ্চি বউ নাকি দুই সতীনের সংসার, তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নাটক সম্পর্কে যত টিউটোরিয়াল আছে সব সবার আগে দিয়ে থাকি। আর কার চরিত্র আপনার কাছে সবচেয়ে ভালো লাগে তাও কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়।
আর আপনার কাছে আশিকের নাটকগুলো সিনগুলো বেশি ভালো লাগে নাকি বেলির, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যত বেশি কমেন্টস করবেন, যত বেশি লাইক এবং শেয়ার, তারপর হচ্ছে ভিউ হবে, তত বেশি নাটকের পর্বগুলো আপলোড করা হয়। কারণ হচ্ছে বর্তমান আপনারা দেখে থাকবেন যে আপনাদের ভিউ এবং লাইক, সাবস্ক্রাইব এগুলো তো আমাদের কাছে অনেক জনপ্রিয়, মানে অনেক গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে আপনারা যত বেশি আগ্রহ দেখাবেন, যত বেশি মনোযোগ দেখাবেন আর কি, যত বেশি ভিউ ভালোবাসা দেখাবেন, ততই কিন্তু নিদ্রা টিমের মানে মন মানসিকতা ভালো হয়, তারা মানে উৎসাহ পায়, তাতে কিন্তু কাজ করার আরও বেশি আগ্রহটা যায়, সেটা কিন্তু জন্মে ওঠে। সো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, কারণ আপনাদের জন্যই কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়।
আর অনেকে আছেন যারা নাটকের পর্বগুলো দেখে ইমোশনাল হয়ে যান, অর্থাৎ অনেকেই কমেন্ট করছেন যে আপনাদের নাটকগুলো আর দেখবো না, যে আপনারা বেলির সাথে বেমানি করতেছেন। সো আসলে এখানে কি বলবো, আসলে আসলে আপনারা এত ইমোশনাল হয়ে যান বলার বাহিরে, বেলির কষ্ট আপনারা সহ্য করতে পারেন না। আসলে এখানে বেলি বলতে মানে এটা একটা জাস্ট অভিনয়, মানে অভিনয় যা বলা হয়, বাস্তবতা আর অভিনয় কিন্তু কখনোই এক হয় না। বাস্তবতা একটা, অভিনয় জগতে আরেকটা, ঠিক আছে? সো তাদের অভিনয় সিস্টেমটা এরকম, একজনের হচ্ছে হারামি ক্যারেক্টার, একজনের হচ্ছে বাবার ক্যারেক্টার, একজন হচ্ছে মার ক্যারেক্টার, একজন হচ্ছে বউয়ের ক্যারেক্টার, একজনের স্বামী, একজনের চাকর। সো এক একজনের কিন্তু এক এক ক্যারেক্টার দেওয়া হয়, তারপরে কিন্তু নাটকটা গড়ে তোলা হয়। আর যদি মনে করেন যে উল্টাপাল্টা ক্যারেক্টার দেওয়া হলো, তাহলে কিন্তু নাটকটা সুন্দর হবে না, অর্থাৎ আপনারা দেখবেনও না, ইমোশনালও হবেন না। তো সেটা বুঝতে হবে, কারণ বাস্তবতা আর নাটক কখনো এক হয় না, দুইটা ভিন্ন জিনিস, অনেক অনেক ডিফারেন্ট।
যেমন ধরেন সিনেমা হল, সিনেমা আর বাস্তবতা এক নয়। তাদের কিন্তু একটা আলাদা একটা জীবন রয়েছে, লাইফস্টাইল রয়েছে, তারাও কিন্তু আমাদের মতো একটা মানুষ। সেখানে এত ইমোশনাল হওয়ার কিছু দেখি না। আসলে অনেকে আছে এমন যে যারা যারা হচ্ছে আবেগপ্রবণ বেশি, আবেগ কন্ট্রোল করতে পারে না। আমি নিজে আগে যখন ছোট ছিলাম তখন সিনেমা দেখলে কষ্ট হতো, চোখ দিয়ে পানি ঝরে আসতো। আসলে এগুলো সিম্পল, কিন্তু অনেকে আছেন বর্তমানে এগুলো আর কথা না, কিন্তু অনেকে আছেন যে সাদা মোটা মানুষ, যারা হচ্ছে কষ্ট সহ্য করতে পারে না। সো আসলে আপনারা এগুলো মানিয়ে নেবেন, এত কষ্ট হওয়ার কিছু নেই, কারণ এটা একটা অভিনয়, এটা কোনো বাস্তব ঘটনা নয়। সিনেমার বাস্তব অনেক তফাৎ।
তো কে কে এই নাটকটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং একটা শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর ভিডিওটাকে শেয়ার মেরে দেবেন।
আর আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত ভালোবাসা সাপোর্ট। আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমি এতক্ষণ কাজ করতে পারতাম না। LED। আর আমি কাল পরশু লাইভে আসবো, অবশ্যই সবাই লাইভে যুক্ত হবেন, আড্ডা হবে, কথা হবে নাটক সম্পর্কে।